এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমার উম্মতের 70,000 ব্যক্তিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। কতজন? বলা মাত্রই হযরত উমর জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ নিজের পক্ষ থেকে বলেছেন আপনার 70,000 উম্মতকে জান্নাতে দিবেন বিনা হিসাবে, আপনি কেন বললেন না যে এই সংখ্যাটা আরো বাড়াইয়া দিন? আপনি এই সুপারিশটা করলেন না কেন? তাহলে দেখা গেল উম্মতের জন্য খলিফা উমরেরও দরদ আছিল। উমর বলেন, আপনি কেন সংখ্যাটা বাড়াবার জন্য আল্লাহর কাছে সুপারিশ করলেন না? রাসূল বলেন, আমি সাথে সাথেই আল্লাহর কাছে সুপারিশ করেছি, হে আল্লাহ আমার বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যাটা আরো বাড়াইয়া দিন। উমর বলেন, সুপারিশ করে কি পাইছেন সেটা বলুন, সুপারিশ করার পরে আল্লাহ কি জবাব দিলেন সেটা বলুন। রসুল বলেন, সুপারিশ করার পরে আল্লাহ বলে দিলেন যে আমার দেওয়া 70,000-এর প্রতি হাজারের সাথে আপনার সুপারিশের কারণে আরো 70,000, আরো 70,000, আরো 70,000 কইরা আপনার উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাতে দেব।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
চার দলের পরিচয় আমি বুঝলে আমি মনে মনে টের পাবো আমি কত নম্বর দলে আছি। আর এটা প্রত্যেকটা মুসলমানের টের পাওয়া দরকার যে আমি কত নম্বর দলে আছি। হাসরের মাঠের হিসাব নিকাশের বেলায় সারা দুনিয়ার সমস্ত মানুষ চার দলে বিভক্ত হবে। এক দল হবে বিনা হিসাবে জান্নাতি, এক দল হিসাবে বিনা হিসাবে জাহান্নামী, এক দলের হিসাব হবে সহজ, সাব্যস্ত হবে হিসাবের দ্বারা তুমি জান্নাতি, আর এক দলের হিসাব হবে কঠিন, হিসাবের দ্বারা সাব্যস্ত হবে তুমি জাহান্নামী। কত দল হইল? চার দল। প্রথম দলের পরিচয়, হাসরের মাঠে যাদের আমল নামায় শুধু সওয়াবই পাওয়া যাইব, গুনাহ একটাও নাই। হাসরের মাঠে যাদের আমল নামায় শুধু সওয়াবই পাওয়া যাইব, গুনাহ একটাও নাই। গুনাহ একটাও নাই হওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। এর মধ্যে একটা পদ্ধতি হইল, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। শত গুনাহ করেছে এক বান্দা, হাজার গুনাহ করেছে, লক্ষ গুনাহ করেছে, কিন্তু জাহান্নামের শাস্তির ভয়ে যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দিয়েছে, আর কোনোদিন গুনার পথে ফিরে যায়নি। আল্লাহ রসুল বলেন, তার আমল নামার সমস্ত গুনাহ মুছে ফেলা হয়। আমল নামার সমস্ত গুনাহ মুছে ফেলা হয়। হাসরের মাঠে তার আমল নামায় দেখা যাবে যা লেখা আছে সওয়াব, ওই গুনাহ একটাও নাই। বলেন, গুনাহ ছিল কিনা? নাই। কেন? তওবা করে ছাড়ি দিছে আর জাহান্নামের ভয়ে আর কোনোদিন গুনার পথে ফিরিয়া গেছে না। আল্লাহ কইবেন, তোমার হিসাব নিকাশ লাগতো না, বিনা হিসাবে জান্নাতে যাও।
আপনারা যারা বসা আছেন বলুন, এই সুযোগ কি আমাদের আছে? সুযোগ আছে, শুধু গ্রহণ করার অভাব। সুযোগ কি আছে আপনাদেরকে বলে দেওয়ার জন্য তফসির সম্মেলন, আর গ্রহণ করার জন্য আপনাদের যোগদান। তফসির সম্মেলন হইল সুযোগটা আপনাদেরকে চিনাবার জন্য, আর আপনাদের যোগদানটা হইল সুযোগটা গ্রহণ করার জন্য। গেল বিনা হিসাবে একদল জান্নাতে যাবে, এদের পরিচয়। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমার উম্মতের 70,000 ব্যক্তিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। কতজন? বলা মাত্রই হযরত উমর জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ নিজের পক্ষ থেকে বলেছেন আপনার 70,000 উম্মতকে জান্নাতে দিবেন বিনা হিসাবে, আপনি কেন বললেন না যে এই সংখ্যাটা আরো বাড়াইয়া দিন? আপনি এই সুপারিশটা করলেন না কেন? তাহলে দেখা গেল উম্মতের জন্য খলিফা উমরেরও দরদ আছিল। উমর বলেন, আপনি কেন সংখ্যাটা বাড়াবার জন্য আল্লাহর কাছে সুপারিশ করলেন না? রাসূল বলেন, আমি সাথে সাথেই আল্লাহর কাছে সুপারিশ করেছি, হে আল্লাহ আমার বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যাটা আরো বাড়াইয়া দিন। উমর বলেন, সুপারিশ করে কি পাইছেন সেটা বলুন, সুপারিশ করার পরে আল্লাহ কি জবাব দিলেন সেটা বলুন। রাসূল বলেন, সুপারিশ করার পরে আল্লাহ বলে দিলেন যে আমার দেওয়া 70,000-এর প্রতি হাজারের সাথে আপনার সুপারিশের কারণে আরো 70,000, আরো 70,000, আরো 70,000 কইরা আপনার উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাতে দেব। তো অঙ্কটা এখন কেমন কিভাবে হবে? 70,000 যোগ 70,000 না 70,000 পূরণ 70,000 সমান 490 কোটি। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের মধ্য থেকে 400 কোটি আরো 90 কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। লাইনও তখন লাগুনি, লাইন কইছিনি, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার লাইন আছে নি একটা? আল্লাহ আপনাদের সাথে আমাকেও তৌফিক দান করুন, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার লাইনে যেন আমাদের মরণ বরণ হয়। আরেক দল বিনা হিসাবে জাহান্নামে যাবে। বিনা হিসাবে জাহান্নামে কারা যাবে? যাদের হাসরের মাঠে যাদের আমল নামায় দেখা যাবে যা আছে গুনাহ ওই লেখা আছে, সব একটাও নাই, সব একটাও নাই। এর পদ্ধতি বিভিন্নটা আছে, এর মধ্যে একটা পদ্ধতির বিবরণ দিয়ে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ মুরতাদ হয়ে যায়, এই মুরতাদ কোরআনের ভাষা কারে কয়? ওই মুমিন মুসলমানকে বলে যে আগে ইসলামের বিধানে বিশ্বাসী ছিল, পরে ইসলামের বিধানের বিরুদ্ধে যুক্তি দেয়। আগে বিশ্বাসী ছিল, পরে যুক্তি দেয় বিরুদ্ধে। আগে বিশ্বাসী ছিল, পরে বিরুদ্ধে যুক্তি দেয়। আপনারা যে সমাজে বাস করেন, এই সমাজে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান এমন আছে যারা জীবনের শুরুতে ইসলামের বিধানে বিশ্বাসী ছিল, এখন ইসলামের অনেকগুলি বিধানের বিরুদ্ধে যুক্তি দেয়। এর মধ্যে একটা উদাহরণ দেই, মাত্র একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলমান মহিলারা, তোমরা যার যার ঘরে থাকো, যার যার ঘরে থাকো। কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতেই বলেছেন মুসলমান মহিলারা যার যার ঘরে থাকো। এখন যদি কেউ কয় পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বুরকা ছাড়া সাত্তি ছাড়া চলাফেরা করতে পারে, মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কেন? কিসের বিরুদ্ধে যুক্তি দিল? সাথে সাথে বেঈমান ইবলিসে দিছিল নি যুক্তি। কতদিনের ইবাদত বরবাদ? তুমি হাজার বছর ইবাদত করছো, আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিছ। ইবলিসের কাহিনী আল্লাহ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার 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 বলছেন কেন? এটা বোঝাবার জন্য। এই ইবলিসের পদ্ধতি না, অতীত জীবনে যত ইবাদত বন্দেগী করো না কেন, এক সময় আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিবা, ইবলিসের মতো তোমার সারা জিন্দেগির বন্দেগী বরবাদ হয়ে যাবে। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। যুক্তি নাই না বোঝার যোগ্যতা তার মাথায় নাই। তো মহিলাদেরকে আল্লাহ ঘরে থাকতে বলছেন কেন? যুক্তি নাই না পণ্ডিতের মাথায় যুক্তি বোঝার যোগ্যতা নাই? আপনাদের মাথায় আছে কিনা আমি একটু পরীক্ষা করব। আল্লাহ মহিলাদেরকে সৃষ্টিগতভাবেই পাঁচটা দায়িত্ব দিয়েছেন আলাদা, একটাও কোনো পুরুষে পালন করার ক্ষমতা রাখে না। এক নম্বর, প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করা। দুই নম্বর, প্রতিটি সন্তানকে গর্ভে ধারণ করা। তিন নম্বর, প্রতিটি সন্তানের প্রসব বেদনা সহ্য করা। চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করানি। পাঁচ নম্বর, সন্তান নিজে নিজে চলাফেরা করার যোগ্য হওয়ার আগ পর্যন্ত সন্তানের লালন পালন করা। এবার বলেন, মহিলাদের আলাদা ডিউটি কটা? পাঁচটা। এর মধ্যে মাসিক ঋতুস্রাব চলাকালে সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তান গর্ভে নিয়া খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান প্রসবের সময় সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না পুলিশ ক্যাম্প না বসবাসের ঘর? সন্তানকে পেশাব পায়খানা করানি, খাওয়ানি, গোসল করানি, ঘুম পাড়ানির জন্য হাট বাজার সুবিধা না বসবাসের ঘর? তাহলে আল্লাহ মহিলাকে বসবাসের ঘরে থাকতে বলেছেন, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? ইবলিশের চেলা চামুন্ডাদের যুক্তি মাথায় ধরে না, আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেয়। আল্লাহ বলেন সাথে সাথে মুরতাদ, সাথে সাথে ইবলিশের যেমন এবাদত বন্দেগীর সমস্ত এবাদত বন্দেগীর সব ধ্বংস, এই সমস্ত মুরতাদদের এবাদত বন্দেগীর সব ধ্বংস। হাসরের মাঠে দেখা যাবে তার আমল নামায় যা লেখা আছে গুনাহ ওই লেখা আছে, সব একটাও নাই। বুঝি থাকলে হোকা বহল সব আসিল না নি গেল হো, মূর্ত দইয়া মুছিলাইছে, মূর্ত দইয়া মুছিলাইছে। আল্লাহ কইবা হিসাব নিকাশ থাকতো না, বিনা হিসাবে জাহান্নামে যা। কদল গেল। আমি আগেই কইছি দল চিনলে প্রত্যেকে টের পাবেন আপনি কত নম্বর দলে আছেন, টের পাবেন। আর বাকি রইল দুই দল। রসুল বলেন এক দলের হিসাব হবে সহজ, এক দলের হিসাব হবে কঠিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন হাসরের মাঠে সহজ হিসাব কোনটা আর কঠিন হিসাব কোনটা? রাসূল বলেন যাদের আমল নামা আল্লাহ দেখাবেন, দেখাইয়া বলবেন তুমি তো নিয়মিত আমার গোলামি করছো, ইবাদত বন্দেগী করছো, ফাঁকে ফাঁকে কিছু ত্রুটি বিচ্যুতি করছো। যেমন নিয়মিতই পাঁচ বেলা ফরজ নামাজ পড়ে, অগত্যা একদিন যাওয়া বাজারের তফসিল থেকে বাড়ি গিয়া ঘুমাইতে ঘুমাইতে রাত বাজছে 3টা, ফজরের সময় ঘুম ভাঙছে না, একদিনের ফজরের নামাজ গেল। ওই নি এরকম রেগুলার না অ্যাক্সিডেন্টলি? অ্যাক্সিডেন্ট, ফাঁকে ফুঁকে তোমার কিছু গুনাহ খাতা হয়ে গেছে কি? আল্লাহ রসুল বলেন আল্লাহ ইটা দেখাইয়া কইবা ওই যেটা করছো ইটা রুচিলায়, যেটা করতে পারছো না মাফ করে দিলাম। রসুল বলেন হিসাবটা সহজ, হিসাবটা সহজ। এটা বোঝার জন্য আমি সহজ একটা হিসাব, সহজ একটা উদাহরণ দেই শুনেন। গুড় চিনেন আপনারা? গুড় কি দিয়ে বানায়? কুইয়াইরের রস না হইলে খেজুরের রস দিয়া। একটা হুকনা, একটা তরল। তরলটারে কি গুড় কো? মরসা গুড়। এক মন মরসা গুড় একটা এক ড্রাম পানির মাঝে গুলিয়া ছাকনি দিয়া ছাকলে কয়েকশো গ্রাম দুলাবালু বারোই বলি, 100 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, এক মণ গুড়ের মাঝে এই 250 গ্রাম দুলাবালু যতক্ষণ পর্যন্ত এক মণ মশা গুড়ের সাথে মিশাই থাকে, তখন দুলাবালু মশা গুড়ের দামে বিকে, মশা গুড়ের দামে বিকে। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। জীবনভর নিয়মিত পাঁচ বেলার ফরজ নামাজ পড়ছ, অ্যাক্সিডেন্টলি একদিন ঘুম ভাঙছে না, পড়তে পারছো না, ই পড়তে না পারার দুলাবালু ই পড়তে পারার গুড়ের দামে বিক্রি হইব আসরের মাঠে। এখন কৌকা, আপনার কাছে আছে 1 কেজি মশা গুড়, এটার মাঝে মিশাইছুন আরো আধা কেজি দুলাবালু, কোন পাগলে কিনব? তো তুমি প্রত্যেক দিন গান শুনো, প্রত্যেক দিন বাজনা শুনো, তুমি প্রত্যেক দিন নামাজ কাজা করো, প্রত্যেক দিন সুদ খাও, ঘুষ খাও, মদ খাও, গাঞ্জা খাও, শুক্রবারে জুম্মার নামাজ খান পড়ি লাইছ, তোমার গুড় কত খান আর বালু কত খান, হিসাব বুঝে আইছিল হিসাব হল। এই হলো দুই দলের হিসাব। যারা নিয়মিতই আল্লাহর গোলামি করছে রেগুলার, কিন্তু ফাঁকে ফুঁকে অ্যাক্সিডেন্টলি কিছু গুনাহ খাতা হয়ে গেছে, আল্লাহ দেখাইয়া কইবা ইটা মাফ করে দিলাম। রসুল বলছে সহজ হিসাব, সাব্যস্ত হবে তুমি জান্নাতি। আর যারা অ্যাক্সিডেন্টলি কোনোদিন ঈদের নামাজও গেছি কি নাই, জুমার নামাজও গেছি কি, পাঁচ বেলার খবর হই নাই, আসেনি, তোমার গুড় কত খান আর বালু কত খান, আল্লাহ কইবা তোমার ইটা বিকে না, এটা চুলাত ফেলাও, ওই আল্লাহর চুলার নাম জাহান্নাম। আমি তো আশা করি হিসাব বুঝে থাকলে আপনারা কে কত নম্বর দলে আছে বুঝতে টের পাওয়ার কঠিন কিছু নাই। আমরা কে কত নম্বর আছি আমারটা আপনি টের নাও পাইতে পারেন, আপনারটা আমি টের নাও পাইতে পারি। প্রত্যেকে কি নিজেরটা বুঝতে পারি না, তাইলে আমি কত নম্বর দলে আছি? আল্লাহ যেন আপনাদেরকে আমাদেরকে হয়তো 1 নম্বর।